দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আমরা পৌঁছে গেছিলাম মহাদেবের জন্মস্থান তারকেশ্বর। শুধু শ্রাবণ ও চৈত্র মাসই নয়, সারা বছরই দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসছে বাবার মাথায় জল ঢালার জন্য। তারকেশ্বর এই পবিত্র ধামে শ্রাবণী মেলায় লক্ষ লক্ষ মানুষ বাবার মাথায় দূর দূরান্ত থেকে জল ঢালতে আসে। তো কথায় আছে, ভগবান না চাইলে কোথাও যাওয়া সম্ভব নয়। তো সব তীর্থ বারবার, তারকেশ্বর একবার।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওতে সবাইকে স্বাগত, আজকের নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আশা করি তোমরা ভালোভাবে জানো, থাম্বনেল থেকে অলরেডি বুঝে গেছো। তো আজকের ভিডিওটায় আজকে রয়েছে আমরা তারকেশ্বর যাচ্ছি, আর অলরেডি আমরা এখন রয়েছি দমদম স্টেশনে। এই হচ্ছে স্টেশন। তো আজকে আমরা দমদম স্টেশনে রয়েছি। তো অলরেডি আমরা বৈরা কালীবাড়ি থেকে এসেছি, মানে হাসনাবাদ লাইনটা, তো ওখান থেকে ক্রস করে এসেছি। তো ওইটার ভিডিও ফুটেজটা তোমাদেরকে দিতে পারিনি। তো এখন আমরা রয়েছি দমদম স্টেশনে, আর এই যে হচ্ছে আমার ভাই। তো আজকে আমরা যাব তারকেশ্বরে, আর আজকে আমরা তিনটে ট্রেন চেঞ্জ করব। অলরেডি একটা ট্রেন চেঞ্জ করা আমাদের হয়ে গেছে, আমরা দমদমে নেমেছি, দমদম থেকে আবার টিকিট কেটেছি। আর এখন আমরা যাবো ডানকুনি ট্রেনটায়। 8:37-এর একটা ট্রেন ছিল, বাট ওটা আমরা মিস করে ফেলেছি। ওর পরে আরেকটা ট্রেন আছে, সেই ট্রেনটায় যাবো। তো যেহেতু মিস করে ফেলেছি একটু লেট হয়ে যাবে তারকেশ্বর যেতে। আর ডানকুনি থেকে আমরা যাবো বালি হল্ট, বালি হল্ট থেকে নিচে নেমে সোজা বালি, বালির থেকে ট্রেন ধরবো তারকেশ্বর। তো আজকে পুরোটা আজকে ভিডিওতে থাকছে, আজকে কি হবে না হবে। আর তারকেশ্বরে গিয়ে আজকে পুজো দেবো, স্নান করবো না, তো স্নান করেই বেরিয়েছি, চুল ভেজা আছে, তো স্নান করবো না, রিস্ক নিলাম না বেশি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। তো অলরেডি ট্রেন ঢুকে গেছে, আমরা এই ট্রেনটা করেই যাবো। তো চলো, আমরা এখন রয়েছি 3 নম্বর প্ল্যাটফর্মে। তো ডানকুনি ধরে এখন সোজা যাবো বালি হল্ট, সেখান থেকে বালি, ঠিক আছে। তো চলো গাইজ, ডানকুনি ট্রেন ধরে অলরেডি আমরা চলে এসেছি বালি হল্টে। এই হচ্ছে বালি হল্ট স্টেশন, এই যে। তো বালি হল্টে চলে এসেছি, মারাত্মক রোদ। তো এখন যাব আমরা বালি হল্ট থেকে নিচে নামবো, সিঁড়ি থেকে নিচে নেমে বালি স্টেশন তোমরা তো জানোই। বালির থেকে ট্রেন ধরবো, আমাদের ডেস্টিনেশন আছে তারকেশ্বর। তো অলরেডি 8:37 ট্রেনটা মিস হয়েছিল, তারপরের ট্রেনটা আমরা ধরেছিলাম। তো যাই হোক, এখন আমরা রয়েছি বালি হল্টে। এই হচ্ছে ব্রিজ। তো দক্ষিণেশ্বরের ব্রিজটা সত্যি আর কি দারুণ লাগে। তো চলো বেশি দেরি করবো না, অলরেডি আমরা অনেক দেরি, তাই তো বল।
হ্যাঁ, অলরেডি দেরি হয়ে গেছে। 9:01-এর ট্রেনটা দমদম থেকে ধরেছি আমরা, আর 8:37-এর ট্রেনটা আমরা পাইনি যেহেতু, সেহেতু একটু লেট হয়ে গেছে। তো দেখা যাক, নিচে নেমে পরের ট্রেন কি আছে, ওটা ধরে আমরা ডাইরেক্ট তারকেশ্বর যাচ্ছি। সো
তো চলো, বালি স্টেশন আমাদের পাশেই। তো টিকিট আমাদের অলরেডি দমদম থেকে কাটা হয়ে গেছে, তো আর টিকিটটা কাটতে আর হবে না, এখানে টিকিটের ঝামেলাটা নেই।
হ্যাঁ, টিকিটটা কাটা হয়ে গেছে। তো এবার আমরা ট্রেনের অপেক্ষায় আছি, ট্রেন আসলেই উঠে যাবো।
হ্যাঁ একদম একদম একদম। তো চলো গাইজ, বালির ভিড়টাও সেই লেভেলের। এটা অফিস টাইম, তো আজকে অলরেডি অফিস টাইম ছাড়াও আর কি অনেকের কলেজ আছে, স্কুল আছে, ওদিকে আজকে অনেক আর কি চাকরির আর কি পরীক্ষা আছে, তো যার জন্য এত ভিড়। তো বালি স্টেশন আমরা প্রায় চলেই এসেছি।
তো বালি স্টেশনে এসে আমাদের একটা প্ল্যান চেঞ্জ হয়েছিল। আমরা বালির থেকে শ্রীরামপুর গেছিলাম। তো শ্রীরামপুর স্টেশন থেকে আমরা দেন ফাইনালি ট্রেনটা ধরেছিলাম তারকেশ্বর যাওয়ার। তো আমি তো ভাবতেই পারিনি যে বালির থেকে ট্রেনটা এতটা পরিমাণে ফাঁকা পাবো। পুরোপুরি বসে গেছিলাম শ্রীরামপুর, দেন সেখান থেকে তারকেশ্বর গেছি।
সো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি তারকেশ্বরে, তারকেশ্বর। আর এইটা ছিল হচ্ছে আমাদের ট্রেন, এই যে ট্রেনটা দাঁড়ানো, এই যে। তো আমরা এই ট্রেনটা করেই এসেছি। তো অনেকটাই সফর ছিল, অনেকটাই পথ, তো প্রায় মানে ঘুম পেয়ে গেছিলো। তোমরা তো ভালোভাবেই জানো যে বালির থেকে কতটা ডিস্টেন্স তারকেশ্বরের, প্রায় 16টা স্টেশন, 16 থেকে 17টা স্টেশন। তো ফাইনালি চলে আসলাম তারকেশ্বরে। তো এইবার আমরা যাব পুজো দিতে, আর দুধপুকুর থেকে জল নিয়ে বাবার মাথায় জল ঢালবো, ঠিক আছে? আজকে কি হবে না হবে পুরো ভিডিওতে থাকবে। আর আমার সাথে যেমন ভাই রয়েছে,
হ্যাঁ, তো আমরা তারকেশ্বর চলে এসেছি। এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে। আর আমরা দাঁড়িয়েছি 1 নম্বর প্ল্যাটফর্মে। আর ট্রেন থেকে নেমে দাঁড়ালাম, এবার আমরা যাবো। এবার দেখে নাও তোমরাও মনে হয় নিশ্চয়ই এসছো আর এর আগে। আমরাই ফার্স্ট টাইম আসলাম ট্রেনে করে।
মানে আমাদের এই ফার্স্ট টাইম আমাদের আসা হলো তারকেশ্বরে, এই তারকেশ্বরে, এই যে। তো ফার্স্ট টাইম এখানে পা রাখা হলো, তো ভীষণই এক্সাইটেড। তো পুজো দেবো, ডালা ফালা নেবো, তো দেখা যাক কি হয় না হয়, আসি ভিডিওতে। তো আমরা অলরেডি চলে এসেছি, এটা তারকেশ্বর বাজার। বাজারে ভালো জ্যাম আছে, দেখতেই পাচ্ছ এই সমস্ত দোকান, এখানে দোকানপাট এখানে সব বসেছে।
মন্দিরের ভেতরে ক্যামেরা করা যাবে না বাবা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
কেন ওখানে মাইকে অ্যানাউন্স করতে হবে, নিয়ম আছে তো। এমনিতে বাইরেটা করতে পারবে, ভেতরটা ওই করা যাবে।
তো বন্ধুরা, আমি আর আমার ভাই তারকেশ্বরে গিয়েছিলাম। তো সেখানে গিয়ে একটা কাউন্টারে ছিলাম, দেন সেখানে জুতো আর ব্যাগটা রেখেছি। ব্যাগ জমা রেখে আর জুতো জমা রেখে তারপরে আমরা সেখান থেকেই আর কি পুজোর জন্য ডালা নিয়ে তারপরে বাবাকে পুজো দিতে গেছিলাম।
দাদা।
তো বাবার মাথায় জল ঢালবো বলে আর তার সঙ্গে পুজো দেবো বলে আমি আর আমার ভাই হাত পা ধুয়ে নিচ্ছি, মাথায় একটু জলের ছিটাও দিয়ে নিচ্ছি, কারণ আমরা বাড়ির থেকে স্নান করে গেছিলাম। আর প্রচুর ঠান্ডা বলে আমরা আর মানে গঙ্গা জলে স্নান করতে পারিনি, মানে দুধ পুকুরে স্নান করতে পারিনি আমরা। তো যার জন্য একটু মাথায় জল ছিটিয়ে তারপরে আমরা ডালা নিয়ে বাবাকে পুজো দিতে গেছিলাম, বাবার মাথায় জলও প্লাস ঢালতে গেছিলাম। তো আমরা তারকেশ্বর মন্দিরে এসেছি আর পুজো দেবো না সেটা তো হতে পারে না। তো যার জন্য আমরা আমাদের পরিবারের সবার মানে নাম, তার সঙ্গে নিজেদের আর কি গোত্রগুলো আর কি এখানে লিখে নিয়েছি। তারপরে সেটা আর কি পুরোহিত মশাইকে দিয়ে আমরা আমাদের পরিবারের সকলের আর কি মঙ্গল কামনার জন্য আমরা পুজো দিয়েছি বাবার কাছে। তো বন্ধুরা, এই হলো সেই দুধ পুকুর, তারকেশ্বর সবথেকে বিখ্যাত ও সবথেকে জাগ্রত দুধ পুকুর। তো আমরা এই দুধ পুকুর থেকে জল নিয়েই বাবার মাথায় জল ঢেলেছিলাম। আর একটা কথা তোমাদেরকে না বললে না, তারকেশ্বরের মাটিতে যারা পা রেখেছে বা যারা দুধ পুকুরে যারা স্নান করেছে তাদের পুণ্য লাভ হয়েছে অনেক, মনের সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষা পূর্ণ হয়েছে আর অনেক পাপ ধুয়েছে। তো আমি এই জিনিসটুকু মানি, আর আমি নিজে মহাদেবের ভীষণই ভক্ত। তো আমি যার জন্য মানে আমার একটা মনের একটা ইচ্ছে আমার পূর্ণ হলো, সেটা কি? সেটা হচ্ছে তারকেশ্বরে যাওয়া। তো আমি ভাবতে পারিনি যে আমার তারকেশ্বর যাওয়া হবে, আর আমার এবারে প্রথমবার আমার পা রাখা তারকেশ্বরের মাটিতে। গাইজ, আমার এই দুটো ফাইনালি খুব পছন্দ হলো, দেখতে পাচ্ছ 10 টাকা করে, দারুণ লাগছে শিব ঠাকুরটা। তো এটা নেব। তো 10 টাকা করে দাম চেয়েছে, দুটো নিচ্ছে আমি আর আমার ভাই। তো দারুণ লাগছে চাবি রিংটা। তো গাইজ, আমাদের ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট। তো আমাদের একটু আফসোস হচ্ছিলো একটা জিনিসের জন্য যে হয়তো অনেক টাকা বেরিয়ে যাচ্ছে আমাদের, বাট আমি একটা কথাই বলবো, যা দিয়েছি ভগবানের নামে দিয়েছি।
হ্যাঁ, একদম একদম, এটা আমারও সবার প্রথমে এটা আমার মনে হয়েছিল যে কেননা এখানকার আমি ঠিক বিষয়টা অনেকদিন আগে এসেছিলাম, হ্যাঁ, জল ঢেলতে চৈত্র মাসে।
তো
তো এবার চৈত্র মাসে আমি জল ঢেলেছিলাম, কত মনে নেই, অনেক ছোটোবেলায় এসেছিলাম। তো এবার এর জন্য আমার খেয়াল ছিল না যে কত করে নেয় কি না নেয়। বাড়ি থেকে বলে দিয়েছিল যে ঠিকঠাক সাবধানে নিবি, কোনো যাতে কারো ইয়েতে পড়বি না। তো যাই হোক, ওটা হয়ে গিয়েছে কোনো বশত। হ্যাঁ, আর ওখানে পুজোর জন্য ডালাও কিনতে হয়েছে। হ্যাঁ, তো 50 টাকা করে নিয়েছে ওর ডালাটায়, আমরা ছোটোরাই নিয়েছি। তো এবার হচ্ছে ওটা নিয়ে নেওয়ার পর পুজোটা দিয়েছি। আর এমনি ঠাকুর মশাইকে কিছু দিতে হতো দক্ষিণা, তো সেটা দিতে হলো। তো যা হয়েছে সব মহাদেবকেই দিয়েছি।
একদম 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 একদম। তো চলো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। আর তোমাদেরকে তো দুধ পুকুরটা দেখালাম, আর কিন্তু মন্দিরের ভিতরে ভিডিও করা বারণ, সেটা তোমরা সকলেই জানো। তো এখন আমাদের টাইম হচ্ছে, একটু খিদে পেয়েছে তো বুঝতেই পারছো, এখন লাঞ্চ টাইম। তো দেখা যাক এখন কি খাওয়া যায়। তো এখানে যা আছে সমস্ত কিছু এখানে নিরামিষের জিনিস পাওয়া যায়, তো নিরামিষের আইটেম সব। তো দেখা যাক কি এখন আমরা খেতে পারি। তো একটু পেট পুজো হবে, পুজো ফাইনালি দিয়ে দিলাম, উপোস থেকে পুজো দিলাম আমরা। আর কপালে তিলকটা খুব সুন্দর লাগছে। তো চলো আপাতত এখন খাওয়া যাক কিছু। তো আমাদের মেন গেটটা, ঢোকার গেটটা ছিল এইটা, নেতাজি সুভাষচন্দ্র তোরণ যেটা লেখা রয়েছে তারকেশ্বরের। আর আমার ডান সাইডে রয়েছে তারকেশ্বর হাই স্কুল, এটা হচ্ছে উচ্চ বিদ্যালয় তারকেশ্বর হাই স্কুল, এটা প্রবেশ পথ হাই স্কুলের, এই হাই স্কুল। আর পুরো মেন বাজারটা এখান থেকে, পুরো মেন বাজারটা এখান থেকে। আর ওই যে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়ের ময়দান, মানে স্কুলের ময়দানটা। আর ওই সাইডটা ওটা হচ্ছে মেন হচ্ছে তারকেশ্বরের আর কি যাওয়ার পথ ওই রাস্তায়। তো আমরা খুব দারুণ আর কি ভাবে খুব ভালোভাবে মন দিয়ে পুজোটা দিলাম।
আর সব থেকে বড় কথা হচ্ছে যে মহাদেবের কাছে পুজো দেওয়াটাই একটা স্পেশাল ব্যাপার আমাদের কাছে। কেননা সেটা পুজোটা দেওয়াটা, কেননা ওটা সৌভাগ্যের ব্যাপার থাকে, কেননা সবসময় তো আর এখানে আসা যায় না, আর সেই সৌভাগ্যটাও হয় না। তো আজকে আসতে পেরে খুবই ভালো লাগছে এবং পুজো দিয়ে তো খুবই সৌভাগ্যবান মনে হচ্ছে আমাদের।
মানে কথা হচ্ছে একটা জিনিস তোমরা তো মানো যে ভগবান না চাইলে কোনোটা সম্ভব না।
একদম একদম, এটা ডেফিনেটলি একদম 100%
তো ভগবান আমাদেরকে টেনেছে বলে আমরা আজকে এই সোমবারে দাঁড়িয়ে তারকেশ্বরে এসেছি।
একদম।
আর এইটা হচ্ছে মাঘ মাসের দ্বিতীয় সোমবার। তো মাঘ মাসের দ্বিতীয় সোমবারে এসে আমরা পুজো দিয়ে গেলাম। মেন পুজো তো হয় শ্রাবণ মাসের সোমবার, দ্বিতীয় সোমবার যেটা, বা শ্রাবণ মাসের যে সোমবারটা আসে, তো হ্যাঁ চৈত্র মাসেও এক সোমবারে পুজো হয়।
আবার চৈত্র মাসেও হয় এটা।
তো গাইজ আমরা চলে আসলাম ফাইনালি জগৎ মাতা হোটেল। তো এই হোটেলে আমরা এখন খাবো। তো আমি 4টে কচুরি অর্ডার মানে নিয়েছি, আমরা 4টে কচুরি নিয়েছি। তো এই হচ্ছে কচুরি, ওই ভাজছে কাকা। তো আমরা দুটো কচুরি নিয়েছি, অর্ডার দিয়েছি 4টে করে 5 টাকা করে পিস। তো 4টে কচুরি 20 টাকা করে। আর এই হচ্ছে হোটেল জগৎ মাতা হোটেল। কেউ যদি আসতে চাও তাহলে অবশ্যই এখানে আসতে পারো। স্টেশন থেকে নেমে মাত্র 2 মিনিটের হাঁটা পথ।
তো ফাইনালি আমাদের লুচি চলে এসেছে, লুচি না কচুরি, 5 টাকা করে পিস। সাইজ অনেকটাই ছোট, কিন্তু কিছু করার নেই। আর ঘুগনিটা দেখে আমার মায়া লাগছে, এত কম দিয়েছে। যাই হোক, ভাইকেও দিয়েছে, খাচ্ছে ও। তো চলো খেয়ে দিয়ে আবার ভিডিওতে আসি। সো গাইজ, আমাদের অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি আর ভাই রয়েছি দাঁড়িয়ে, আর আমরা এখন রয়েছি তারকেশ্বর স্টেশনের পাশেই। তো ট্রেন ধরবো, বাড়ি যাব। আর ঘড়ি কাটা এখন বাজে 1:15। আমাদের খুব তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেল, খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে গেল। তো বিকেল মানে বিকেলের মধ্যে মোটামুটি বাড়ি ফিরে যেতে পারবো, এটুকু আর কি চান্স আছে। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, আর আমার আরও নতুন নতুন ব্লগ দেখতে যাতে তোমাদের আর কি সুবিধা হয়। আর লাইক কমেন্ট শেয়ার মাস্ট। আমার চ্যানেল Santu's Vlog-কে সাপোর্ট করতে হবে। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল, টাটা।